আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ দশমিক একের উনিশ নম্বর অঙ্কটি। উনিশ নম্বর অঙ্কে দেওয়া আছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার ওপর পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট টাকার ওপর চার পার্সেন্ট লাভ করলেন। মোট দুইশো ছাপ্পান্ন টাকা লাভ করলে তিনি কত টাকার ওপর ফাইভ পার্সেন্ট লাভ করলেন? এখন আমাদের কিন্তু অঙ্কের মধ্যে দেওয়া আছে মোট টাকা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, প্রাপ্ত লাভ হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। এখন পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগ করা টাকার পরিমাণ আমরা ধরলাম হচ্ছে এক্স। ফোর পার্সেন্ট হারে বিনিয়োগকৃত টাকার পরিমাণ পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স, যেহেতু এটা কিন্তু পাঁচ পার্সেন্টে যে পরিমাণ বিনিয়োগ পাবো চার পার্সেন্টে কমবে, এই জন্য আমরা মাইনাস এক্স টাকা লিখলাম। আমরা জানি সুদের সূত্রটা সুদ ইকুয়াল টু আসল ইন্টু সুদের হার ইন্টু বছর। তাহলে যদি আমরা পাঁচ পার্সেন্ট হারে এক্স টাকার এক বছরের সুদ বের করতে চাই তাহলে আমাদের কি হবে, এক্স গুণন পাঁচ পার্সেন্ট, তাহলে ফাইভ বাই হান্ড্রেড আমরা লিখতে পারি ইন্টু ওয়ান, যেহেতু এক বছরের কথা বলছে। এখন এটা আমরা কাটাকাটি করলে পাই এক্স বাই টোয়েন্টি টাকা। পরবর্তী ধাপে দেখো চার পার্সেন্ট হারে পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স টাকায় এক বছরের সুদ আমরা পাবো। ঠিক সেমভাবে ওই সূত্রটা আমরা প্রয়োগ করে পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স ইন্টু চার পার্সেন্ট, যেহেতু চার বাই একশো ইন্টু এক বছর, তাহলে আমরা এখন কাটাকাটি করে পাই পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স বাই পঁচিশ টাকা। এখন দেখো আমাদের পরবর্তী ধাপে মোট সুদ, এখানে আমরা কি পেলাম, প্রথমে পেলাম হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে এক্স বাই টোয়েন্টি এবং চার পার্সেন্ট হারে পেলাম পাঁচ হাজার ছয়শো minus x by twenty five equal to আমরা লাভ করেছি কত, দুইশো ছাপ্পান্ন টাকা লাভ করলে আমাদের কি পরিমাণ মানে পাঁচ পার্সেন্টের উপর আমরা লাভ পাবো, কত টাকার উপর এই লাভটা হলো সেটা আমরা পাবো। এখন দেখো এক্স বাই টোয়েন্টি প্লাস পাঁচ হাজার ছয়শো by twenty five minus x by twenty five, এখানে আমরা জাস্ট পাঁচ হাজার ছয়শো থেকে মাইনাস এক্স এটাকে আরেকটা ধাপ বানিয়ে নিলাম ইকুয়াল টু দুইশো ছাপ্পান্ন। পরবর্তী ধাপে এক্স বাই টোয়েন্টি, এর আগে কী করেছি দেখো পাঁচ হাজার ছয়শোকে যখন আমরা পঁচিশ দিয়ে ভাগ করব তখন আমরা পাবো হচ্ছে দুইশো চব্বিশ minus x by twenty five. আমি আবার বলছি একটু খেয়াল করে দেখো, x by twenty x by twenty plus পাঁচ হাজার ছয়শোকে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো দুইশো চব্বিশ minus x by twenty five equal to দুইশো ছাপ্পান্ন। পরবর্তী লাইনে দেখো আমাদের এক্সগুলোকে আমি বাম পাশে নিয়ে আসলাম, সংখ্যাগুলোকে ডান পাশে, সেই জন্য পরবর্তী লাইনে লিখলাম হচ্ছে x by twenty minus x by twenty five equal to দুইশো ছাপ্পান্ন মাইনাস দুইশো চব্বিশ। এখন দেখো এখানে মাইনাস আছে, যেহেতু এটা বাম পাশে ছিল দুইশো চব্বিশ, ডান পাশে গেলে এটার সাইনটা চেঞ্জ হবে, সেজন্য আমরা মাইনাস লিখেছি।
পরবর্তী ধাপে দেখো বিশ আর পঁচিশের জন্য আমরা লসাগু পেলাম হচ্ছে একশো। একশোকে বিশ দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে ফাইভ এক্স। ফাইভ এক্স তাহলে মাইনাস পঁচিশ, একশোকে আবার পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা পাই ফোর, ফোরের সাথে এক্স গুণ করলে হচ্ছে ফোর এক্স পাই, এই ডিভাইডেড বাই একশো ইকুয়াল টু থার্টি টু। দুইশো ছাপ্পান্ন থেকে দুইশো চব্বিশ বিয়োগ করলে আমরা পাই থার্টি টু। এখন দেখো ফাইভ এক্স আমরা এই যে পক্ষান্তর করলে আমরা পাই five x minus four x equal to বত্রিশের সাথে একশো গুণ করলে বত্রিশশো। তাহলে ফাইভ এক্স থেকে যখন এক্স ফোর এক্স চলে যা মানে বিয়োগ করবো তখন থাকবে হচ্ছে একটা এক্স ইকুয়াল টু বত্রিশশো। অতএব পাঁচ পার্সেন্ট হারে লাভ করলাম, সেটার যে বিনিয়োগ ছিল তা ছিল বত্রিশশো টাকা, মানে বত্রিশশো টাকার ওপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন ওই ক্ষুদ্র ব্যবসায়ী। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।